ও নবীজি, আমি আপনাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছিলাম, আপনি কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়ার মধ্যে যাইতেছেন। শুনে রাখেন, আমি আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মতের জন্য বরাদ্দ করেছিলাম। এই পঞ্চাশ ওয়াক্ত নিয়ে যান নাই, পাঁচ ওয়াক্ত নিয়ে গেছেন। আপনি দুনিয়ার মধ্যে গিয়ে আপনার উম্মতদেরকে সংবাদ দিয়া দিয়েন, দুনিয়ার মধ্যে সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে যে উম্মত আদায় করবে, আমি আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমলনামায় দিয়ে দিব। পঞ্চাশ ওয়াক্ত যদি আমাদের জন্য নাজিল হইতো তাহলে কি হইতো? আমাদের খাবার টাইম পাইতাম না, ঘুমানোর টাইম পাইতাম না, দুনিয়াবি কোনো কাজ, সংসারিক কাজ করার সময় পাইতাম না। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদের জন্য দিচ্ছেন, পাঠাইছে। এই পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি সময় মতো জামাতের সাথে আদায় করবে, পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ তাআলা দিবে। এরপর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গাফিলতি করি, নামাজের সময় মুসল্লিদেরকে পাওয়া যায় না, এরপর মুসল্লিদেরকে নামাজের সময় পাওয়া যায় না। দ্বিতীয় হাদিয়া আল্লাহ তাআলা দিবেন সূরা বাকারার লাস্টের যে দুই আয়াত আছে, আমি প্রায় সময় নামাজের মধ্যে পড়ি, একটা কেরাত পড়ি, আমানার রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। কোরআনের বিভিন্ন আয়াত ফেরেশতার মাধ্যমে দুনিয়ার মধ্যে নাযিল হয়েছে, কিন্তু এই দুই আয়াত আল্লাহ তাআলা নবীজিকে সামনে বসাইয়া সরাসরি এই দুই আয়াত আল্লাহ তাআলা নবীজির উপর নাযিল করছেন। তৃতীয় হাদিয়া, সকল উম্মতদেরকে ক্ষমার ঘোষণা দিয়েছেন। গত সপ্তাহে বলেছিলাম, সকল উম্মতদেরকে হাদিয়া দিয়েছিলেন। নবী বলেছিলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান ইয়া রাসূলুল্লাহ মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহ তাআলা আমার সকল উম্মতদেরকে ক্ষমার ঘোষণা দিয়েছেন, কিন্তু সাহাবায়ে কেরাম বললেন, কিন্তু দিয়ে কি বুঝাইলেন? আল্লাহর রাসূল বললেন, যারা আমাকে দুনিয়ার মধ্যে মানবে তাদের জন্য ক্ষমার ঘোষণা দিতেন, যারা দুনিয়ার মধ্যে আমি নবীকে মানবে না তাদের জন্য ক্ষমার ঘোষণা আল্লাহ তাআলা দেন নাই। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞেস করলেন, ও পয়গম্বর, আপনি আপনি রাসূলকে কারা মানে আর কারা মানে না? রাসূল বললেন, দুনিয়ার মধ্যে যারা আমি নবীকে অনুসরণ করবে, অনুকরণ করবে, আমি রাসূলকে মুহাব্বত করবে, ভালোবাসবে, তারাই আমি রাসূলকে মানে, আমি রাসূলকে অনুসরণ করে, অনুকরণ করে, তারাই কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা পাবে। আর দুনিয়ার মধ্যে যারা আমি রাসূলকে মুহাব্বত করে না, ভালোবাসে না, অনুসরণ করে না, অনুকরণ করে না, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না, তাদেরকে জাহান্নামী বানায়া দিবেন। তিনটা হাদিয়া রাসূল আমাদের জন্য আনছেন। এক নম্বর হলো হলো নামাজ, দুই নম্বর হলো সূরা বাকারার লাস্টের দুই আয়াত, তিন নম্বর হলো ক্ষমার ঘোষণা। নামাজ আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা নামাজের হিসাব হবে। ইবাদতের মধ্যে সবচেয়ে দামি ইবাদত হলো নামাজ। এমনি এমনি হয় নাই। অথচ আমরা নামাজ নিয়ে যত বাহানা তাল বাহানা সবকিছু নামাজ নিয়ে আমরা করি। নামাজ পড়ার জন্য মসজিদে আসি না, নামাজের সময় হলে মুসল্লিদেরকে পাওয়া যায় না। অথচ আমাদের দায়িত্ব কর্তব্য ফরজ।